ভাগ্য কাকে বলে এই ভিডিওটা দেখলে আপনি রিয়েলাইজ করতে পারবেন। আমি যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা আপনি ইতিমধ্যেই জানেন। গতকাল বারোই জুন গুজরাটের আহমেদাবাদে একটা প্লেন দুর্ঘটনা ঘটেছে। সেই প্লেনে দুশো বিয়াল্লিশ জন মানুষ ছিলেন, তার মধ্যে মাত্র একজনই বেঁচে গেছেন। এটা শুনে সত্যি গায়ে শিহরণ উঠে যায় যে এক জায়গায় দুশো একচল্লিশ জন মানুষ মারা গেলেন আর শুধুমাত্র একজন ব্যক্তি বেঁচে গেলেন। সেই সৌভাগ্যবান ব্যক্তি হলেন রমেশ বিশ্বাস কুমার। আটত্রিশ বছর বয়সী এই যুবক লন্ডনের বাসিন্দা। তিনি বসেছিলেন এমার্জেন্সি গেটের পাশেই, সিট নম্বর ইলেভেন। স্ক্রিনে আপনি সেই ব্যক্তির ভিডিও দেখতে পাচ্ছেন যখন তিনি দুর্ঘটনাগ্রস্ত প্লেন থেকে বেরিয়ে একা একাই রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনি সামনে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের দিকে যাচ্ছেন। এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন বোয়িং সেভেন এইট সেভেন এই প্লেনের ইলেভেন এ এই সিটটা দেখুন একদম এমার্জেন্সি গেটের পাশেই আছে। তাহলে এবার আপনি বলুন যে এই ব্যক্তির ভাগ্যটা কেমন? তিনি কি কর্মফলের জন্য আজকে বেঁচে গেলেন নাকি তার ভাগ্য ভালো? মাঝে মাঝে এমন ঘটনা আমাদের সামনে ঘটে যেটা আমরা ব্যাখ্যা দিতে পারি না, অলৌকিক বলে মনে হয়। আপনার মতামত কমেন্ট করে জানাবেন।